আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপর অনুগ্রহ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে রাসূল পাঠিয়েছেন। সে রাসূল এসে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের quran এর তেলাওয়াত শিখিয়েছেন, তেলাওয়াত করে শুনিয়েছেন, শিখিয়েছেন। এবং সে রাসূলের কাজ হলো তাদেরকে তাজকিয়া শিক্ষা দেওয়া, রাসূলের কাজ হলো তাদেরকে হুকুম শিক্ষা দেওয়া, এবং রাসূলের কাজ ছিল তাদেরকে হিকমা শিক্ষা দেওয়া। এটা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপর মেহেরবানি করেছেন। তওবার মধ্যে একশো তেত্রিশ, সূরা ফাতিহার মধ্যে আঠাশ এবং সূরা সফের নয় নম্বর আয়াতের মধ্যে বলেছিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। রাসূল প্রেরণের মূল উদ্দেশ্য হলো সারা পৃথিবীতে যত সিস্টেম আছে, যত মানব রচিত সিস্টেম আছে, সেই সিস্টেমের উপরে quran এর সিস্টেমকে, quran এর বিধানকে, quran যেভাবে রাষ্ট্র, দেশ, সামাজিক এবং অর্থনৈতিকভাবে তারা পৃথিবীকে পরিচালিত করতে চায়, এই বিধানকে সকল বিধানের উপরে বিজয় লাভ করানো এটা হলো রাসূলের দায়িত্ব। এজন্য প্রথমে দাওয়াত দিয়ে শুরু হবে, সর্বশেষ যদি যুদ্ধও করতে হয় যুদ্ধও করতে হবে, কিন্তু সিস্টেমটা পুরা সিস্টেম চলবে কোন অনুযায়ী? আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব অনুযায়ী চলতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া উলামাই উম্মতিহি ওয়া জুনুদিহি আজমাইন। আম্মা বা'দ, فقال الله تعالى كما ورد في سورة آل عمران: لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. عن علي بن أبي طالب قال: قال رسول الله صلى الله عليه وسلم: ألا ستكون فتنة؟ فقال أبو طالب علي بن أبي طالب: ما المخرج منها يا رسول الله؟ قال: كتاب الله فيه نبأ ما قبله وخبر ما بعده وحكم ما هو بينكم، هو الفصل ليس بالهزل، من تركه من جبار قسمه الله، ومن ابتغى الهدى في غيره أضله الله.
হুয়াল হাবলুল মাতিন হুয়াল যিকরুল হাকীম হুয়াস সিরাতুল মুস্তাকিম ইলা আখিরিল হাদিস। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিল quran ওয়া যায়্যিন আখলাকানা বিল quran ওয়া নাজ্জিনা মিনান নারি বিল quran ওয়া আদখিলনাল জান্নাতা বিল quran। اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم ربنا وفقنا لما تحب وترضى، آمين يا رب العالمين. আল্লাহ রাব্বুল আলামিন অশেষ বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে শবে বরাতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল quran থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিকরাম, আপনারা সবাই অবগত আছেন যে আমরা সূরা আল ইমরানের ধারাবাহিক তাফসীরের মধ্যে আছি। এই পর্যন্ত আমরা সূরা আল ইমরানের একশত তেষট্টি নম্বর আয়াত, তেষট্টি আয়াত পর্যন্ত শেষ করেছি। আমরা একশত চৌষট্টি আয়াতের মধ্যে ছিলাম, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপর অনুগ্রহ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে রাসূল পাঠিয়েছেন। সে রাসূল এসে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের quran এর তেলাওয়াত শিখিয়েছেন, তেলাওয়াত করে শুনিয়েছেন, শিখিয়েছেন। এবং সে রাসূলের কাজ হলো তাদেরকে তাজকিয়া শিক্ষা দেওয়া, রাসূলের কাজ হলো তাদেরকে হুকুম শিক্ষা দেওয়া এবং রাসূলের কাজ ছিল তাদেরকে হিকমা শিক্ষা দেওয়া। এটা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপর মেহেরবানি করেছেন। তো গত সপ্তাহে আমরা এর বুনিয়াদটা শিখেছিলাম যে আমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বিজয় লাভ করতে পারবো। সেই দিকে আগানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো তিনটে আয়াত সূরা তওবার মধ্যে একশো তেত্রিশ, সূরা ফাতহের মধ্যে আঠাশ এবং সূরা সফের নয় নম্বর আয়াতের মধ্যে বলেছিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। রাসূল প্রেরণের মূল উদ্দেশ্য হলো সারা পৃথিবীতে যত সিস্টেম আছে, যত মানব রচিত সিস্টেম আছে, সেই সিস্টেমের উপরে quran এর সিস্টেমকে, quran এর বিধানকে, quran যেভাবে রাষ্ট্র, দেশ, সামাজিক এবং অর্থনৈতিকভাবে সারা পৃথিবীকে পরিচালিত করতে চায়, এই বিধানকে সকল বিধানের উপরে বিজয় লাভ করানো এটা হলো রাসূলের দায়িত্ব। এজন্য প্রথমে দাওয়াত দিয়ে শুরু হবে, সর্বশেষ যদি যুদ্ধও করতে হয় যুদ্ধও করতে হবে, কিন্তু সিস্টেমটা পুরা সিস্টেম চলবে কোন অনুযায়ী? আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব অনুযায়ী চলতে হবে।
এটা হলো মূল উদ্দেশ্য। কিন্তু এই উদ্দেশ্যে আমরা পৌঁছাবো কিভাবে, সেটা চারটা জিনিস বলেছিলাম। সর্বপ্রথম হলো আল্লাহ রাব্বুল আলামিনের quran আমাদেরকে শিখতে হবে। quran আমাদেরকে যদি আমরা শিখতে পারি সুন্দরভাবে, quran এর মধ্য থেকে আমরা quran শিক্ষা পাবো, quran এর মধ্যে থেকে আমরা কিতাব শিখতে পারবো, বিধান শিখতে পারবো, quran থেকে আমরা হিকমত নিতে পারবো এবং quran থেকে আমরা সকল কিছুই নেব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কিছু কিছু বিষয়কে আলাদাভাবে উল্লেখ করেছেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন তার প্রথম কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, সে quran এর আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের কাছে quran এর আয়াত পড়ে পড়ে শোনাবেন। সর্বপ্রথম বেসিক quran টা পড়তে শিখাইতে হবে, এটা রাসূলের প্রথম কাজ। প্রথম কাজ এই নয় যে quran জানে না, নামাজ জানে না, কিছু না, তাদেরকে নিয়ে আমি বিশাল বড় কোনো সংগঠন করে দল করে ক্ষমতার চিন্তা ভাবনা, এটা প্রথম কাজ নয়। প্রথম কাজ কি? তাদেরকে quran শিখাইতে হবে। গত সপ্তাহে আমরা quran এর ব্যাপারটা বলেছিলাম। quran কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল quran, রমজান মাস সামনে আসতেছে, রমজান মাসের মধ্যে quran নাযিল করা হয়েছে, যেটা লোকদের জন্য হেদায়েত, এটা হেদায়েতকে বর্ণনা করে দেবে এবং যেটা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে দেবে, তাকে বলা হয় quran. আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। হে লোকসকল, তোমাদের কাছে তোমাদের প্রভুর পক্ষ থেকে মাউইযা এসেছে, উপদেশের বাণী এসেছে। আমরা বলি ওয়াজ, এখান থেকে আসছে মাউইযা, যেটা মানুষকে কি করে, বিভিন্ন ভালো পথের দিকে নিয়ে যায়, ভালো কথা শোনায়, ভালো দিক নির্দেশনা দেয়, সেটা হলো কি এই quran. মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের প্রভুর পক্ষ থেকে উপদেশ, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, এবং তোমাদের হৃদয়ের মধ্যে যে কপটতা রয়েছে, যে রোগ রয়েছে, বিভিন্ন মনের মধ্যে অহংকার, বিভিন্ন মনের মধ্যে তাকাব্বরি, কারোর বংশীয় অহংকার, কারোর টাকার অহংকার, কারোর এলেমের অহংকার, তাদের শিক্ষার অহংকার, যে আমি শিক্ষিত সে অশিক্ষিত, এই বিভিন্ন ধরনের কপটতা, অহংকার, তাকাব্বরি, রিয়া, যেগুলো বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন আকারে ধারণ করে থাকে, সেইগুলোর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শিফা দেওয়ার জন্য কি নাযিল করেছেন? quran. quran যেমন মানসিক শিফা দেয়, তেমন শারীরিক শিফাও quran দান করে। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেন, ফাবিযালিকা ফালইফরাহু, সুতরাং quran কে নিয়ে তোমরা খুশি মানাও, quran কে নিয়ে তোমরা বিভিন্ন খুশির আয়োজন করো। যে আমাদের তাফসীর মাহফিলের আয়োজন করি quran শেখার জন্য, শোনার জন্য, বোঝার জন্য, এটা এর মধ্যে আসে। ফাবিযালিকা, quran দিয়ে কি করো, ফালইফরাহু, তোমরা খুশি মানাও। যেমন আজকে শবে বরাতের দিন আমরা অনেকেই মসজিদে আসবো আগে আগে, বিভিন্ন সময় বিভিন্ন খাবার দাবার, একটা আলাদা আমাদের মধ্যে একটা কালচার হয়ে গিয়েছে। তো আল্লাহ বলছেন quran টা এমন হইতে হবে, তোমরা quran এর ব্যাপারে খুশি মানাবা, quran এর তাফসীর শুনতে হবে, quran এর আলোচনা শুনতে হবে, quran কে ওই বিধান হিসাবে নিতে হবে। এটা তোমাদের দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের জন্য তোমাদেরকে পথ দেখাবে কোন কিতাব? সেটা হলো quran. এবং আল্লাহ রাব্বুল আলামিন quran এর ব্যাপারে আরো বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে প্রথমে যে চারটা পাঁচটা আয়াত নিয়ে আসছেন।